আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদের শখের মুরগিগুলো ভালো আছে, সুস্থ আছে। তো যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটা দেখতেছেন, যদি আসিল মুরগি পালন করতে চান বা পালন করতেছেন, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, অবশ্যই কিছু না কিছু শিখতে পারবেন। আর অনেক দিন ধরে ভিডিও দিতে পারি না, কারণ ভিডিও দিতে গেলে একটা টপিক লাগে, টপিক ছাড়া ভিডিও করা যায় না। তো আজকে একটা জিনিস আমি চিন্তা করলাম যে ভিডিও দিতে হবে, কারণ শীতকাল এসে গেছে। মুরগি যারা পালন করি আমরা, বিশেষ করে আসিল মুরগি যারা পালন করি, তারা সবসময়ই একটা এই আতঙ্কে থাকে শীতকালটা নিয়ে। কারণ এই শীতকালের মধ্যে মানুষের যেমন একটু সমস্যা হয়, পশু পাখির তার বেশি সমস্যা হয়। বড় বড় মুরগির সমস্যা হয়, ছোট বাচ্চার সমস্যা হয়, মাজারগুলোর সমস্যা হয়। তাই চিন্তা করলাম যে নিয়মিত কিছুদিন আবার ভিডিও দিব, যাতে আমার এই ভিডিও যারা দেখে আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে তাদের যেন উপকার হয়, সেই জন্যে। তো এই শীতকাল নিয়ে তিনটা বিষয় খেয়াল রাখলেই আপনারা সবসময় আপনাদের মুরগিগুলো সুস্থ রাখতে পারবেন এবং ভালো থাকবে। প্রথমত হচ্ছে আপনার বাসস্থান, দ্বিতীয় হচ্ছে আপনার মেডিসিন, তৃতীয় হচ্ছে খাওয়া দাওয়া, খাবার দাবার যেটা বলে আর কি। এই তিনটা বিষয় যদি আপনারা খেয়াল রাখতে পারেন, তাহলে আপনাদের এই শীতে আপনাদের মোরগ মুরগি বাচ্চা কোনো কিছুই অসুস্থ হবে না। তো এই তিনটা পর্বরে আমি ভাগ করছি সিরিজ পর্যায়ে, তিনটা পার্ট করে আমি ভিডিওগুলো দেব, যাতে লম্বা না হয়, যাতে অল্প সময়ে আপনারা সব তথ্যগুলা পেতে পারেন। তো চলেন এখন আমরা শুরু করব আজকের প্রথম পর্বটা দিয়ে। প্রথম হচ্ছে আপনার বাসস্থান। শীতকালের বাসস্থানটা হবে সবসময় একটু গরম রাখার চেষ্টা করবেন, খোলামেলা রাখার চেষ্টা করবেন না। আবার একবার যদি বদ্ধ করে দেন তাহলেও ঝামেলায় পড়বেন আপনারা। আমি দেখাবো আমার এই ছাদের মধ্যে রুম করা, বর্তমান আমার চতুর্দিকে জানালাগুলো সবগুলা খোলা রাখছি, কিন্তু আজকের পর থেকে আর এগুলা খোলা থাকবে না, শুধু দুইটা সাইড খোলা থাকবে। যে কোনো দুই সাইড খোলা থাকবে, যাতে একদিক দিয়ে বাতাস ঢুকবে আর একদিক দিয়ে বের হবে, সে ঠান্ডা বাতাস হোক আর গরম বাতাস হোক। কারণটা হচ্ছে যদি সব সাইডগুলোরে আমি বন্ধ করে দেই, তাহলে ভিতরে ফ্রেশ বাতাস আসবে না, অ্যামোনিয়া গ্যাস হয়ে যাবে, কার্বন ডাইঅক্সাইড হয়ে যাবে, ওরা সুস্থভাবে নিঃশ্বাস নিতে পারবে না, ওরা বেশি দিন সুস্থ থাকবে না, ওদের গ্যাস হয়ে যাবে, নিঃশ্বাস নাক দিয়ে যাবে, পেটে গ্যাস হবে, খাওয়া দাওয়া কমিয়ে দিবে, একসময় খাওয়া দাওয়া বন্ধ করে দিবে, বুক শুকিয়ে যাবে। এ হচ্ছে আপনার ব্যবস্থা। আর যারা খাঁচায় পালেন, লোহার খাঁচায় বড়গুলো তো আমি রাখি না, আমি বড়গুলোর কথা বলতে পারি না, আমি তো ছোটগুলা কয়েক পিস বাচ্চা আমি রাখছি খাঁচায় ব্ল্যাক ফাইটারের। আপনাদের আমি দেখাবো যে বাচ্চাগুলা কিরকম হয়েছে। একদম মানে ওদের এরকম ভাবে ঠান্ডা লাগছে, আপনি বুঝবেনও না যে ওদের ঠান্ডা আছে। দেখবেন চুপচাপ বসে রয়েছে, আস্তে আস্তে বুকের খাঁচাগুলো শুকাইতেছে, খাওয়া দাওয়া ঠিক আছে, পায়খানা ঠিক আছে, সব ঠিক থাকবে, কিন্তু ঠান্ডাটা শুকনা ঠান্ডা বোঝা যাবে না, বুকগুলা শুকায় যাবে। কারণ লোহার খাঁচাটা সম্পূর্ণ লোহার থাকে, ও সবসময় ঠান্ডা হয়ে থাকে, আর এই ঠান্ডা ভাবটাই ওদের ধরে। এটা হচ্ছে আপনার কীভাবে রাখবেন বাসস্থানটা, এইরকম ভাবে আপনারা রাখবেন। আর যদি প্রচন্ড শীত পড়ে তাহলে একটা কাজ করবেন, কিছু কাঠ কয়লা নিবেন, কাঠ কয়লা নিয়ে কয়লার মাধ্যমে একটু আগুন দিয়ে অল্প একটা জায়গায় রেখে দিবেন, যাতে হিটটা হয়, যাতে আপনার রুমটা হিট হয়। আমি করি, এই যেখানে এই জায়গাটা আমি রাখি, এই জায়গাটার মধ্যে আমি কয়লা দিয়ে রাখি, তাহলে মনে করেন যে আমার এই ঘরটা আমি সবসময় গরম রাখতে পারি। আর এই জিনিসগুলো যদি আপনারা মেনটেন করতে পারেন, যদি বাসস্থানের ব্যাপারটা, তাহলে দেখবেন যে আপনাদের মোরগ মুরগিগুলা আপনার এরকম সমস্যা হবে না। তবে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ধৈর্য ধরে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে লাইক দেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন। আর এই ভিডিওর নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর যে যেখান থেকে খুশি, যখন খুশি, যে কোনো সমস্যায় আমাকে ফোন দিবেন। আমি আমার অভিজ্ঞতা থেকে চেষ্টা করব যে আপনাদের সেই সমস্যাগুলোকে সমাধান করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে দ্বিতীয় পর্বে।